হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার শুক্রবার, আর ঘড়ির কাঁটা এখন ওই 9টার ঘরে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ, তা যাই হোক, অনেক সকালবেলা উঠেছি। বেবিদি আজকে মানে দারুণ সময় এসছে, মানে 7:30টার সময় এসছে, এসে কাজটা সব করে দিয়ে চলে গেছে। আর এখন আমি দেখলে সকালে টিফিনের কুমড়ো আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর আজকে করব হচ্ছে তোমার, দাঁড়াও তোমাদের দেখো, এই যে সেই বড় থোরটা এনেছিল, এই থোরটা ভাজা করব। আর করব হচ্ছে এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব, থোর ভাজা করব। আর করব এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে প্রেশার, এটা এখনো খোলা হয়নি। যাক চলো তাহলে, এই হচ্ছে আজকে সকাল মানে দুপুরের লাঞ্চের মেনু। রাত্রেবেলাটা পোস্ত তো থাকবে, আর রুটি করে নেবো একটু। থোরটা কাটতে যা একটু সময় লাগবে। আর ছেলে ওই যে সবে ঘুম থেকে উঠলো 9টার সময়। যাক, এই হচ্ছে, এবার প্রচন্ড গরম পড়েছে, মানে জামা কাপড় সব ভিজে যাচ্ছে। আর তরকারি ওইদিকে হয়ে এসছে, কর্তা মশাই বেরোবেন এখন ব্রেকফাস্ট করে। আমি তাহলে তোমাদের সাথে নিয়েই কাজগুলো সব শুরু করে দিই।
জবা গাছে কয়েকটা ডাল ছেড়ে ছেড়ে দেবো, আর ফুল তুলতে খুব সমস্যা হচ্ছে।
দেবো রুমাল? দাঁড়াও,
জয় গুরু,
সাবধানে যাবে, কিছুই বলে না।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
সাবধানে যাবে। কর্তা বেরোলো কাজে এখন। আর আমার এইদিকে অর্ধেক হয়েছে, এই যে, আর অর্ধেক এখনো বাকি। এই থোরটা কাটবো। কর্তা টিফিন ব্রেকফাস্ট করে গেছে, আর আমি আর ছেলে ব্রেকফাস্ট করবো। আজকে আমি আর ছেলে করবো হচ্ছে আম দিয়ে চিড়ে দিয়ে মেখে খেয়ে নেবো। আর এখন রান্না তাড়াতাড়ি না বসালে বেলা হয়ে যাচ্ছে। থোরটাকে ভালো করে চিপে নিয়েছি, আর এই যে নুন জল বেরিয়েছে এতটা, এদিকে ডালটা হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
থোর ভাজাটা বসিয়ে দিয়েছি। আর উপর থেকে দেওয়ার বললো এক্ষুনি এসি সার্ভিসিং এর ছেলেগুলো আসবে। এসিটা পেছনে প্রচন্ড আওয়াজ হচ্ছে, সার্ভিসিংও অনেকদিন হয়নি। তো যাই হোক, তাড়াতাড়ি করছে, ওর জন্য রান্নাটা কমপ্লিট করে ওদিকে খাটটা মোটামুটি গুছিয়ে রেখে এসেছি, যাতে ওরা আসলে অসুবিধা না হয়। আর এদিকে দেখো এই যে ঝিঙে আলু কাটা হয়ে গেছে, এখন থোরটা ভেজে নিয়ে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দেবো। আর ভাতের ওইদিকে জল ফুটে গেছে, চালটা এখনো দিতে পারিনি। এদিকে চালটা দিয়ে থোরটা তো ভাজা এখন হবে, একটু মজতে সময় লাগবে। দিয়ে টিফিন নিয়ে বসে গেছি। টিফিনে হলো এই যে চিড়েটা আম দিয়ে মেখে নিয়েছি, ছেলেকেও দিয়ে দিয়েছি ওদিকে। আমি এখন খেয়ে নিই টপ করে, নাহলে ওই এসি সার্ভিসিং এর ছেলেগুলো আসলে আর খাওয়া হবে না টিফিন। আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর ওদিকে রাজীব চলে এসছে এসি সার্ভিসিং করতে, তোমাদের দেখাচ্ছি। রাজীব,
হ্যাঁ, আউটপুট
এবার পেছনের দিকটা হবে, তাই তো? পেছনে কি এরকম পরিষ্কার করবে না ইয়ে করবে?
পেছনটা আওয়াজ দেখবো, পরিষ্কার করে দেবো। যাওয়া হয় কোন পেছন দিক দিয়ে?
হ্যাঁ, এই দিক দিয়ে ঘুরে তো ছেলে নিয়ে যাবে এখন তোমাকে, দাঁড়াও বলে দিচ্ছি। বাবা রাজীবকে একটু নিয়ে যাস তো পেছনের দিকে। এসিটা সার্ভিসিং করানো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। রাজীব খুব সুন্দর মানে করে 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 একদম। আর এখন পেছনে যে আওয়াজটা হয়েছে, পেছনে গেছে কিসের জন্য পেছনে এরকম এত জোরে আওয়াজ হয় যে ওপরে, মানে ওরা খুব অসুবিধা হয় ওদের, মানে আমার দেওর চালাতে। তো যাই হোক, এখন পেছনটা দেখে আসুক কি বলে দেখি। যা নোংরা হয়েছিল মানে কি বলবো। আর ওইদিকে আমি পোস্ত বসিয়েছি, এখানে আটাও মেখে নিয়েছি রাত্রে। আর এখানে বসেছি হচ্ছে পোস্ত। পোস্তটা কমপ্লিট হয়ে এসছে প্রায়, একটু ভালো করে শুকালে তারপর পোস্তটা নামিয়ে গ্যাস মুছে চান করতে হবে। আর রাতে আটাটাও মেখে রেখেছি, তাতে আর ইচ্ছা করে না, শুধু আটা মাখা থাকলে মনে হয় টক করে দুটো রুটি করে নিতাম। সব কাজকর্ম করে স্নান টান করে চলে এসেছি। আর এখন দেবো গোপালের ভোগ। আর বেবিদি তো সকালে ঘর মুছে গেছে, কিন্তু আবার আমাকে ঘরটা মুছতে হলো, কারণ হচ্ছে যে এত নোংরা হয়েছিল যে বলার কথা না, চারদিকে সব ধুলো ঝেড়েছে। ছেলে আর আমি দুজনে মিলে পরিষ্কার করলাম। আর এখানে গোপালের ভোগ রেডি করে নিয়ে এই যে এখন গোপালকে সেবা দেব। চলো তাহলে গোপালকে সেবা দিয়ে দিই। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, আজ এই পর্যন্তই। টাটা। খুব টায়ার্ড ফিল করছি, সকাল থেকে অনেকক্ষণ ধরে খেটেছি। টাটা।